খেয়েছে। আপনারা এর আগে আপনারা যদি অনলাইনে সার্চ দেন তাহলে দেখতে পাবেন যে এই এমডি অনেক দুর্নীতি করেছে, আমাদের কথা বলে অনেক লোককে নিয়োগ দিয়েছে এবং শেষে মামলার দায়ে 39 জনের চাকরিও চলে গেছে। এটা আবার তারা রিট করেছে আদালতে, মামলাটি চলমান রয়েছে। এই এমডি আমাদের নিয়ে নয়, শুধু সব ক্ষেত্রে তার নানান প্রকার অনিয়ম জর্জরিত। শোনা যাচ্ছে তিনি নাকি এখন পদত্যাগ করবে। এই দায়ভার তাকে নিতে হবে, আমাদের দায়ভার তাকে নিতে হবে। আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, এর জবাব দিতে হবে, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে, আমাদের চাকরি স্থায়ীকরণ দিয়ে করে যেতে হবে, নাহলে আমরা কাউকে ছাড় দেব না, ছাড়বো না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি ফুলবাড়ি ডিভিশনের শাহাদতকে। শাহাদতকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘ প্রায় 5 বছর থেকে আন্দোলন করে আসতেছি। প্রায় 5 বছর থেকে আমরা রাজশাহী, দিনাজপুরে, ফুলবাড়ি থেকে যাওয়া আসা করতেছি। রাজশাহী গেলে যখনই আমরা আন্দোলন শুরু হয়, আন্দোলন আমরা কঠোর থেকে কঠোরতম অবস্থানে চলে যাই, তখন আমাদের এমডি মহোদয় আমাদের মিথ্যা আশ্বাস দিয়ে আবার ওখান থেকে ফিরে আসতে হয়। এমডি মহোদয় মিথ্যা আশ্বাস দেয়, বলে যে যান, আপনারা চলে যান, কাজে ফিরে যান, এক সপ্তাহের মধ্যে, 7 দিনের মধ্যে আপনাদের কাগজ পৌঁছে যাবে নিজ নিজ দপ্তরে। এই বুক ভরা আশার স্বপ্ন নিয়ে আমরা নিজ নিজ অফিসে আবার ফিরে আসি, কিন্তু আমাদের শুধু ওই আশ্বাস নিয়েই থাকা হয়, আমাদের আজ পর্যন্ত কোনো কাজে হয়নি। অথচ আমরা এই নেসকোর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মেন রাজস্ব খাতের কাজটাই আমরা করি, বিল বিতরণ করি, মিটার রিডিং নেই, রাজস্ব খাতের যে মেন যোগানটা, সে যোগানটাই আমরা দেই। অথচ একই অফিসে চাকরি করে আমাদের বেতন ভাতার বৈষম্য। আমরা সামান্যতম মাত্র কিছু বেতন পাই, আর ওরা কোনো কাজ না করেই মাস শেষে তারা 60,000, 70,000, 80,000 টাকা পর্যন্ত বেতন পায়। এমনকি আমরা বছর শেষে কোনো উৎসব ভাতাও পাই না, একটি টাকাও পাই না আমরা। আজ আমরা আবারও গত জুলাই মাসের 20 তারিখে আন্দোলন শুরু করেছি। এই আন্দোলনে আবার আমাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছে, আপনাদের কাজ হবে, আপনারা কাজে ফিরে যান, কিন্তু আজ এখন পর্যন্ত আমরা কোনো কাজ করতেছি না। বর্তমানে তারা ভৌতিক বিল করতেছে। এই ভৌতিক বিলের দায় কোনো মিটার রিডার, কোনো বিল বিতরণকারী নিবে না। এই ভৌতিক বিলের দায় একমাত্র নেসকোর ঊর্ধ্বতন কর্মকর্তারাই নিবে, তাদের ঘাড়েই পড়বে। কেননা এটা সম্পর্কে আমরা কোনো সম্পর্কিত না।
আজকে আমাদের বারবার মিথ্যা কথা বলার কারণে, মিথ্যা আশ্বাস দেওয়ার কারণে আজ আমরা এই মাঠে নামেছি, এই রাস্তায় নেমেছি। নেসকোর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলতে চাই, আপনারা আমাদের দাবি মেনে নেন, আমাদের চাকরি স্থায়ীকরণ করে নেন। আপনি জানেন না গত 2-3 মাসের মধ্যে কত রাজস্ব খাতের ক্ষতি হয়েছে। এই দেশটাকে বিলীন করে দেন না, এই দেশের অর্থ বিলীন করে দেন না। আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। এই বলে আমি আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।